একটা অস্থিরতা তরুণ সমাজের মধ্যে, যুব সমাজের মধ্যে, উঠতি বয়সী যুবাদের মধ্যে। ঠিক সেই সময় এই এলাকার কিছু যুব সমাজ তারা একত্রিত হয়ে বর্তমান যে ধারা চলছে সেই ধারার বিপরীত অবস্থান নিয়ে আমার সামনে যে ছোট্ট শিশুরা বসে আছে, আমি আসার সময় যারা খুবই কৌতূহলের সাথে আমার সাথে হাত মিলিয়েছে, তাদের জন্য একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য, এই শিশুদের জন্য একটি বাসযোগ্য পৃথিবী গড়ার জন্য তারা যে একটি বিপরীত সংগঠন করেছে, বাঁশখালী সৈয়দ বাহারুল্লাহ পাড়া সমাজ সংস্কার কমিটি, আমি সেই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ব্যক্তিগত তরফ থেকে, পাশাপাশি এই এলাকার একজন সাবেক জনপ্রতিনিধি হিসেবে। আজকে যারাই বক্তব্য রেখেছেন, প্রত্যেকের কথাই উঠে এসেছে যে মাদকের বিরুদ্ধে তারা তাদের অভিযান চলবে, মাদকের বিরুদ্ধে তারা বক্তব্য দিয়েছেন। আমি যখন বাঁশখালী পৌরসভা যখন প্রথম এই পৌরসভা প্রতিষ্ঠিত হয়, আপনাদের মুরব্বীদের, এলাকাবাসীর দোয়ায় প্রথম প্রশাসক হিসেবে আমার এই পৌরসভায় দায়িত্ব পালন করার সুযোগ হয়েছে। পরবর্তীতে আপনাদের প্রত্যক্ষ ভোটে এই পৌরসভার প্রথম চেয়ারম্যান এবং মেয়র হিসেবে দায়িত্ব পালন করার সুযোগ আল্লাহ পাক আমাকে দিয়েছে। আমি যখন মেয়র নির্বাচিত হই, নাসিরের বক্তব্য এসেছে, একটু করে সে বলেছে, আমি তখন কিছু বিষয় আমি মেনে চলতাম। অনেক সময় আমি সামাজিক কোনো গন্ডগোল হলে, কোন্দল হলে, মারামারি হয়েছে, কেউ আহত হয়েছে, আমি থানায় ফোন করতাম যে এটা আমি সমাধান করে দেব, মামলা নিয়েন না। চেষ্টা করি, যদি না পারি তাহলে যে ক্ষতিগ্রস্ত পার্টি সে মামলা করবে, মামলা নেবেন, কিন্তু আমি একটু চেষ্টা করে দেখি। এই কথা বলে অনেক সময় আমি সামাজিকভাবে এগুলো সমাধান করার চেষ্টা করতাম। কারণ আমি চিন্তা করতাম, আমরা একই সমাজে বসবাস করি, একই পাড়ায় বসবাস করি, আমাদের মধ্যে হয়তো কোনো কারণে ভুল বোঝাবুঝি হয়েছে, এটা মামলা মোকদ্দমায় না গিয়ে যদি সহজে সমাধান করতে পারি, তাহলে হয়তো আমাদের যে বিভক্তি, আমাদের মধ্যে যে দূরত্ব, যে আমাদের মধ্যে যে সামাজিক একটা ঐক্য বিনষ্ট হওয়ার যে প্রচেষ্টা, সেটা ব্যাহত হবে না। সেই কারণে আমি সেটা করতাম। কিন্তু আমি কখনো কেউ যদি মাদক সেবন করে বা মাদক নিয়ে কেউ অ্যারেস্ট হলে আমাকে যদি আমার খুব আপনজন কেউ এসেও রিকোয়েস্ট করতো, আমি কিন্তু কোনোদিন ফোন করতাম না।
কারণ মাদকের বিরুদ্ধে আমার জেহাদটা কিন্তু সবসময় ছিল। কারণ একটি সমাজকে নষ্ট করার জন্য এই মাদক হচ্ছে একটা ভয়াবহ ব্যাধি। আজকের যে যুব সমাজের কথা আমরা বলছি, যুব সমাজ নষ্ট হচ্ছে, এই যে তরুণ সমাজ নষ্ট হচ্ছে, তার পেছনে মাদকের ভয়াবহতা একটা চরম বিপর্যয় ডেকে নিয়ে আসছে। আজকে ইয়াবা, আমাদের সময় আবার এগুলি ছিল না, বেশি থেকে বেশি ছিল বাংলা মদ। আমি অনেক সময় এগুলো ধরতাম, পাহাড়েও অনেকবার অভিযান চালিয়েছি আমি। কিন্তু আমার আগে এখানে যারা প্রথমে বক্তব্য দিয়েছেন, গুরামি অনেক গরম গরম বক্তব্য দিয়েছে যে গণপিটুনি দিয়ে মেরে ফেলতে পারবা, কোনো সমস্যা নেই। গণপিটুনি দিয়ে মারা যাবে না, এটাও একটা অপরাধ। গণপিটুনি দিয়ে মারা, এটাও একটা অপরাধ এবং চরম অপরাধ। সুতরাং মাদক নিয়ন্ত্রণ করতে গিয়ে বা মাদকের বিরুদ্ধে অভিযান করতে গিয়ে গণপিটুনি দেওয়া যাবে না। প্রথমে যারা মাদকের সাথে জড়িত তাদের চিহ্নিত করে আমি অনুরোধ করব, এই সমাজ সংস্কার কমিটির আওতাধীন যে এলাকাটা আছে, ওই এলাকায় যারা সম্পৃক্ত বা মাদক সেবন করে, মাদক বিক্রি করে, তাদের গার্ডিয়ানদেরকে ডেকে বলা হোক যে আপনার ছেলে এই ব্যবসার সাথে জড়িত আছে, আপনার কাছে আমরা অনুরোধ করছি তাকে বারণ করুন, এবং আপনারাও গিয়ে তার সাথে কথা বলবেন যে তুমি এই পথ থেকে ফিরে আসো, তুমি ভালো পথে এসো, তোমাকে আমরা সহযোগিতা করব, তুমি মাদকের ব্যবসা, মাদক সেবন থেকে নিজেকে দূরে রাখো। কারণ এটাতে শুধু মাদক সেবন করার পরে নিজেও তো বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে। সুতরাং নিজেকে ঠিক রাখার জন্য মাদকের বিরুদ্ধে অবস্থান নেওয়া দরকার, কিন্তু এটা তাদেরকে আগে বুঝিয়ে বলতে হবে। বুঝিয়ে বলার পর যদি না হয়, তাহলে আইনের হাতে তাদেরকে সোপর্দ করতে হবে। কিন্তু আইন কখনো নিজ হাতে নেওয়া যাবে না। সুতরাং আবেগ তাড়িত হয়ে কোনো কাজ করা যাবে না। বিশেষ করে এই সমাজ সংস্কার কমিটির মিটিংয়ে এসে আমি কিছু বিষয় বক্তব্যের মাধ্যমে বুঝতে পেরেছি যে তাদেরকেও বিভিন্নভাবে, যেহেতু এখনো তারা তরুণ, টগবগে তরুণ, এখনো যৌবন যার, যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। সুতরাং তাদেরকে এমনভাবে উস্কানি দেওয়া হবে যে তারা এই ধরনের কোন একটা ঘটনা করে ফেলুক, তারপর সমাজের কাছে বলা হবে, দেখুন, মাদক নিয়ন্ত্রণ করতে গিয়ে অমুকের ছেলেকে এইভাবে পিটিয়েছে বা অমুককে এইভাবে মেরে ফেলেছে বা অমুকের বিরুদ্ধে এইভাবে করেছে। একটা নেগেটিভ তাদের বিরুদ্ধে ব্যবস্থা তারা গ্রহণ করার চেষ্টা করবে। সুতরাং ধৈর্যের সাথে আমাদেরকে এগোতে হবে। আমি যারা মাদক সেবন করতো, এই এলাকার অনেকেই ছিল, আমি ডেকে নিয়ে গেছিলাম, আমার নাম বলবো না, কারণ নাম বলে তাদের আমি সমাজের কাছে হেয় করতে চাই না। এই এলাকার অনেকে মাদকের সাথে জড়িত ছিল, আমি তাদেরকে ডেকে নিয়ে গেছিলাম, তাদের গার্ডিয়ানদেরকে নিয়ে গিয়েছি, তাদেরকে অনুরোধ করেছি যে তাকে এনেছি, এখন কি করব সিদ্ধান্ত আপনাদের। সে যদি মাদক সেবন করবে না বা বিক্রি করবে না এটা বলে, তাহলে আমি তাকে ছেড়ে দেব। আর যদি সে এটা থেকে নিজেকে বিরত রাখতে না পারে, তাহলে আইনের হাতে সোপর্দ করব। কিন্তু আমি ছেড়ে দেওয়ার পরও দেখেছি অনেক সময় ওরা এটা থেকে পিছপা হয়নি। এটার কারণটা আমি বিশ্লেষণ করলাম, সেটা হচ্ছে যে তখন বাংলা মদ, স্যালাইনের মধ্যে বাংলা মদ নিয়ে আসতো, ওটার সাথে পানি মিশিয়ে দিয়ে এগুলোকে হয়তো 100 টাকার এনেছে, ওইটা 2000 টাকা বিক্রি হতো 100 টাকার মদ পানি মিশিয়ে দিয়ে। একটা বিরাট ব্যবসা, সেটাকে তারা লাভজনক মনে করত। পরবর্তীতে আমি অভিযান শুরু করলাম, পাহাড়ের মধ্য থেকে ডেক্সি ট্যাক্সি সহ মাদকের কারখানা সহ আমি উদ্ধার করে এনেছি আমাদের তখনকার চৌকিদার টৌকিদার এদেরকে দিয়ে, এবং এগুলি আমি নষ্ট করেছি। সুতরাং এখনো আমার অনুরোধ থাকবে, এইভাবে আপনারা কার্যক্রম চালান, আমাদের সহযোগিতা আপনাদের সাথে অবশ্যই অবশ্যই থাকবে। কারণ এই সমাজকে সুন্দর করার জন্য, আগামী প্রজন্মের জন্য, বাসযোগ্য একটি সমাজ বিনির্মাণের জন্য, বৈষম্যহীন শোষণমুক্ত সমাজ বিনির্মাণের জন্য যে সংস্কারের কথা এখানে ওবায়দ বলেছেন, সেই ধরনের একটি সমাজ বিনির্মাণের জন্য আমাদেরকে কাজ করতে হবে। এবং সেই কাজের জন্য আজকে যে সমাজ সংস্কার কমিটির নেতৃবৃন্দরা এগিয়ে এসেছেন, সেই জন্য তারা সাধুবাদ পাওয়ার যোগ্য, ধন্যবাদ পাওয়ার যোগ্য, এবং আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি। এবং তাদের এই সমস্ত ভালো কাজে আমি সবসময় পাশে থাকব। এবং আমি নয়, আমি মনে করি আপনারা যারা আজকে এখানে উপস্থিত আছেন, আপনারাও পাশে থাকবেন। কারণ এটা থেকে যদি তাদের এই কার্যক্রমের মধ্য দিয়ে যদি আমরা যারা এই কার্যক্রমের সাথে জড়িত ছিল তাদেরকে ফিরিয়ে আনতে পারি, তাহলে আমি মনে করি গার্ডিয়ান হিসেবে, অভিভাবক হিসেবে আমরা আপনারা সকলেই উপকৃত হব। আমার ছেলে মাদকের ছোবল থেকে রক্ষা পাবে, আপনার ছেলে মাদকের ছোবল থেকে রক্ষা পাবে। এখানে অনেকেই বলেছেন যে আজকে আপনি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি দেখবেন রাস্তার পাশে সকলে মোবাইল নিয়ে বসে আছে, পাশ দিয়ে কি তার বাবা যাচ্ছে, মামা যাচ্ছে, চাচা যাচ্ছে, কোনো খবর নেই। সে হয়তো কোনো একটা গাছের সাথে গা এলিয়ে দিয়ে মোবাইল দেখতেছে।
কোনো ধরনের একজন সিনিয়র মানুষ যাচ্ছে, হয়তোবা দেখা যাবে তার শিক্ষকও যাচ্ছে, কিন্তু তার কোনো খবর নেই। সমাজের চরম অবক্ষয়ের দিকে ধাবিত হয়েছে। এই সমাজকে আমাদের টেনে সংস্কারের মধ্য দিয়ে এই সমাজকে সুন্দরভাবে বিনির্মাণ করতে হবে। এটা যদি আমরা করতে না পারি, তাহলে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা যতই কিছুই বলি না কেন, এই যে সংস্কারের কথা বলছে, এই সংস্কার যদি নিজের মধ্যে না হয়, আমি আমার মধ্যে যদি সংস্কার না আনি, তাহলে আমি আরেকজনের মধ্যে সংস্কার আনতে পারবো না। আমি যে কথাটা বলি, সেটা আমার মনের কথা হতে হবে, হৃদয়ের কথা হতে হবে। আমি বক্তব্য দিলাম, সুন্দর সুন্দর কথা বললাম, কিন্তু আমার জীবনে আমি এটা বাস্তবায়ন করলাম না, তাহলে আমি এখানে সারা রাত সারাদিন ওয়াজ করে লাভ কি হবে? বক্তব্য দিয়ে লাভ কি হবে? আগে আমাকে ঠিক হতে হবে, আগে আমার মধ্যে পরিবর্তন আসতে হবে। আমি ঘুষ খাই, আমার ঘুষ বন্ধ করতে হবে, ঘুষ খাওয়া বন্ধ করতে হবে। আমি অন্যায় করি, এই অন্যায় থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। কিন্তু আমি আরেকজনকে ন্যায়ের কথা বলবো, কিন্তু আমার মধ্যে সেই অন্যায় বোধটুকু থাকবে? যেমন আজকে এই যে রাজনীতিক যে কালচার, রাজনৈতিক যে কৃষ্টি, আমি তো মনে করেছিলাম দীর্ঘ 17টি বছর যে নির্যাতনের মুখোমুখি আমরা হয়েছি, এই সংস্কার কমিটির যে সভাপতি ইকবাল, সেও তো মামলার আসামি ছিল, পালিয়ে পালিয়ে বেরিয়েছে। রাজনীতিতে যারা আজকে বড় বড় রাজনীতিবিদ, যারা নেতৃত্ব দিচ্ছে, তারা তো সবাই নির্যাতনের মুখোমুখি হয়েছে, জেল কেটেছে, গুম হয়েছে, কিন্তু আমাদের মধ্যে কি কোনো পরিবর্তন এসেছে? কোনো দলের মধ্যে আসে নাই। যতক্ষণ পর্যন্ত এই পরিবর্তন আসবে না, ততক্ষণ আমরা কিভাবে সমাজ সংস্কারের কথা বলবো? কাজীর গরু কেতাবে আছে, গোয়ালে নেই, সে অবস্থাই হবে। কেতাবে সব লেখা থাকবে, কিন্তু কাজে কোনো কাজ হবে না। কারণ পরিবর্তনটা নিজেদের মধ্যে আসতে হবে। আমি তো মনে করেছিলাম যে নির্বাচনী যে উৎসব শুরু হয়েছে, সেইখানে আমরা যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছি, আমরা অন্তত সুন্দর কথা দিয়ে শুরু করব। কিন্তু প্রতিটি রাজনৈতিক দলের নেতারা, যা সিনিয়র নেতারা, প্রতিটি রাজনৈতিক দলকে ঘায়েল করে তারা বক্তব্য দিয়েছে। 17টি বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, একসাথে, একই সাথে জেল কেটেছি, একই সাথে আন্দোলন করেছি, একই সাথে সংগ্রাম করেছি, একই সাথে রাতের অন্ধকারে পাহাড়ে জঙ্গলে পালিয়ে পালিয়ে বেরিয়েছি, কখনো সাগরে। অনেকেই তো জেলেদের সাথে নৌকোতে, ডিঙ্গিতে, বোটে সময় কাটিয়েছে। আমাদের কি আদৌ কোনো শিক্ষা হয়েছে? যেমনি শিক্ষা নেয়নি ফ্যাসিস্ট আওয়ামী লীগও, এরশাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবাই একসাথে নির্যাতনের শিকার হয়েছে ক্ষমতায় এসে, কিন্তু সেটা আদৌ মনে রাখেনি, আবার নতুন করে শুরু করেছে। এই যদি অবস্থা আমাদের হয়, তাহলে এই দেশের কোনো পরিবর্তন আসবে না। সুতরাং পরিবর্তনের জন্য আগে নিজেদের মধ্যে পরিবর্তন আনতে হবে, নিজেদের মধ্যে ভালো হতে হবে। আমরা একজন আরেকজনের গীবত করি, একজন আরেকজনের বিরুদ্ধে বক্তব্য দিই। আমি যদি জোরালো কণ্ঠে গরম গরম বক্তব্য দিয়ে আমার প্রতিপক্ষকে ঘায়েল করি, তাহলে কি আমার ভোট বাড়বে? নাকি কেউ গালি দেওয়ার পরও হাসি মুখে সেটাকে বরণ করে নিলেই ভোট বাড়বে? আমি আমার রাজনৈতিক জীবনে কেউ বলতে পারবে না আমি কাউকে কটাক্ষ করে কোনো কথা বলেছি। সেটার কারণে কি আমার কোনো ক্ষতি হয়েছে? একটু আগে আমি এখানে বসে, নিজের কথা নিজে বলা উচিত না, আমি ফেসবুক দেখতেছি, হঠাৎ দেখলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন তুখোড় ছাত্রনেতা, ওর পুরো ফ্যামিলিটি জামাত ইসলামী, সে একটা স্ট্যাটাস দিয়েছে আমাকে নিয়ে। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কর্মীও বা নেতাও এই ধরনের কোনো স্ট্যাটাস আমার পক্ষে দেয়নি। এত সুন্দর করে সে স্ট্যাটাসটা দিয়েছে, আমার সম্পর্কে তার যে অভিব্যক্তি বা তার যে অনুভূতি সে ব্যক্ত করেছে, একটু আগে আমি দেখলাম। তাহলে আমি যদি নিজেকে সেইভাবে উপস্থাপন করতাম, তাহলে সেই কথাটা তো আসতো না। সুতরাং আমি যেটা মনে করি, আমি আপনাদের এই এলাকার মেয়রও ছিলাম, এই এলাকার প্রশাসক ছিলাম, এবং মন্ত্রী যখন জাফরুল ইসলাম চৌধুরী সাহেব যখন মন্ত্রী ছিলেন, আমি তখন ওনার এপিএস ছিলাম, সারা বাংলাদেশ চষে বেরিয়েছি। কিন্তু আপনারা কি কখনো দেখেছেন আমার মধ্যে আমি মন্ত্রীর এপিএস, আমি মেয়র, আমি প্রশাসক, এই ধরনের কোনো মানে অহংবোধ, এই ধরনের কোনো কিছু আমি কখনো দেখাইনি। কারণ আমি যেটা মনে করি, এইখানে তো আমাকে বসিয়েছেন আপনারা, সম্মান পাওয়ার যোগ্য আপনারা। আপনারা তো আমাকে সম্মানিত করেছেন। আপনারা যদি ভোট না দিতেন, আমি কি মেয়র হতাম? আপনারা যদি ভোট না দিতেন, এই চেয়ার কি আমি পেতাম? সুতরাং এই মেয়রও তো আপনারাই বসিয়েছেন। সুতরাং এই সম্মানের মালিক হচ্ছেন আপনারা। আপনাদেরকে যত বেশি সম্মান আমি দিতে পারবো, তত বেশি আমি সম্মানিত হব। আর আমি যদি মনে করি আপনাদেরকে সম্মান করার কোনো দরকার নেই, আমি মেয়র, আমি মন্ত্রীর এপিএস, আমি আরো অনেক কিছু, অনেক কিছু হলাম, তাহলে মানুষ আমাকে সম্মান করবে না। আমি 17 বছর এই দুঃশাসনের আমলেও যেখানে গিয়েছি, সেখানে আপনাদের ভালোবাসা পেয়েছি, স্নেহ পেয়েছি, আন্তরিকতা পেয়েছি, মমত্ববোধ পেয়েছি। এই যে এখানে প্রদীপ দা বসে আছেন, উনি এখানে আছেন, এই জন্য আমি ওনার কথা বলছি। কিন্তু সব জায়গায় যেখানে যাই, কি হিন্দু, কি বৌদ্ধ, কি মুসলিম, যেখানেই যাই, কোথাও আমি কখনো মনে করি নাই যে আমি একটা ভিন্ন জায়গায় এসেছি, ভিন্ন ধর্মের এলাকায় এসেছি, এই ধরনের আমার কখনো মনে। আমি যখন বড়ুয়াপাড়া যাই, আমার মনে হয় যে ওটাও তো আমার বাড়ি, আমার ঘর, কারণ ওরা সবাই আমাকে ওইভাবেই স্নেহ করে। এই কয়েকদিন আগে আমি বাণীগ্রাম বাজারে, আমি চট্টগ্রামে যাচ্ছিলাম, কিন্তু নির্মল এখানে রড সিমেন্টের চাকরি করতো, অমল দা, সময় নামলাম ওনাকে দেখে, উনি কানাডা থেকে সম্ভবত ফ্রান্স থেকে এসেছে। তো ওনাকে দেখে আমি নামলাম গাড়িতে দেখি, এবং উনি আমাকে খেয়াল করে নাই। আমি একজনকে দিয়ে বললাম যে ওই লোকটাকে একটু দাঁড়াতে বলো, কারণ আমি ডাক দিলে সে শুনবে না। উনি দেখে আবার দৌড়ে চলে আসলেন। আসার সাথে সাথে আমাকে দেখে ওখান থেকে মিষ্টি, গজা, অনেক কিছু আমাকে গাড়িতে তুলে দিলেন। এই যে আন্তরিকতা, এই যে স্নেহ, এই যে ভালোবাসা, এটা তো টাকা দিয়ে আপনি পাবেন না। সুতরাং এটা অর্জন করার জন্য আগে নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে। তা আমি আশা করব আমাদের এই সমাজ সংস্কার কমিটি যারা আছেন তাদের সম্পর্কে আমি আগেও জানি এবং তাদের সাথে আমার অনেক দিন ধরে, বিশেষ করে আমি যখন, বিশেষ করে 2013 সালের পর থেকে ইকবালদের সাথে আমার বিভিন্ন কারণে যোগাযোগ আছে। আমি যখন 2015-তে নির্বাচন করেছিলাম, সে সময় আমার একটা চরম দুঃসময় ছিল। সে সময় তারা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। পরবর্তীতে গত 24-এর যে নির্বাচন, 22-এর যে নির্বাচনটা ছিল জানুয়ারিতে, আমার জীবনের সবচেয়ে একটি দুঃসহ স্মৃতিময় নির্বাচন সেটি, যে নির্বাচনে আমি শারীরিকভাবেও আক্রমণের শিকার হয়েছিলাম এবং যে নির্বাচনে আমার বাড়িও আক্রমণের শিকার হয়েছিল, যেটা কখনো হয়নি। অনেক সংঘাত হয়েছে, ছাত্রলীগ, ছাত্রদল, অনেক কিছু হয়েছে। আপনারা যারা মুরব্বীরা আছেন জানেন, এই যে জলদি উপজেলা সদরে মারামারি হতো ছাত্রলীগ ছাত্রদল, আমি যখন দৌড়ে আসতাম এবং মাঝখানে দাঁড়াতাম, সেখানে আমি দেখেছি কারো হাতে ক্রিচ, কারো হাতে লাঠি, কিন্তু সবকিছু হাত থেকে নিচে পড়ে গিয়েছে অথবা তারা লুকিয়ে ফেলেছে, এই ধরনের এক অবস্থা ছিল। কিন্তু গত নির্বাচনে আমি খুবই আমার জীবনের সবচেয়ে কঠিনতম একটা অবস্থা ছিল। তো সেই সময়ও যারা আমাকে এগুলি করেছে, আমি কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছি বা তাদের কি কোনো কিছু করেছি? করি নাই। কারণ আমি মনে করেছি তাদেরকে মিসগাইড করা হয়েছে, তাদেরকে ভুল পথে পরিচালিত করা হয়েছে। কারণ তারা তো এখনো শিশু, তারা এখনো কৈশোর, তারা এখনো যুবক। এই যে কথাটা বলেছিলাম, তারুণ্যে রক্ত গরম থাকে, তাদেরকে সঠিক পথে পরিচালিত করতে হবে। তা আমি অনুরোধ করব, আজকে যারা এখানে আছেন, আপনারা এই সমাজ সংস্কার কমিটির মধ্য দিয়ে তাদেরকে সঠিক পথে পরিচালিত করবেন। আগামী একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য, একটি সুন্দর রাষ্ট্র নির্মাণের জন্য এই এলাকার মানুষের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আপনারা সকলে একযোগে কাজ করবেন। আমি আপনাদেরই একজন সহকর্মী হিসেবে, সহযোদ্ধা হিসেবে আপনাদের পাশে সবসময় থাকব। এবং এখানে কোনো রাজনীতি নয়, এখানে কোনো, আমরা রাজনৈতিকভাবে এক একজন এক একটা রাজনীতির সাথে সম্পৃক্ত হলেও আমরা কেউ বিএনপির সাথে জড়িত। যেমন আরেকটি কথা বলে আমি সময় শেষ করব, যে এখানে আমার বন্ধু মৌলভী নূর হোসেন, সে ছাত্রলীগের রাজনীতি করে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি করতাম। একসাথে রাজনীতি করেছি, এরশাদ বিরোধী আন্দোলন করেছি। আবার কখনো কখনো আমরা দুইজন বিপরীত মুখে অবস্থান নিয়েছি এবং একসাথে মেয়র নির্বাচন করেছি। আমরা যখন মেয়র নির্বাচন করছিলাম, সেই সময় আমি আশকরিয়া থেকে মিটিং করে আসতেছি, মহাজনপাড়া থেকে সে আসছে, থানার সামনে দেখা হলো, এক খেলাম। সৌহার্দ্য বা আমাদের মধ্যে সম্পর্কের তো কোনোদিন কোনো অবনতি হয় নাই। নির্বাচন করলে কি সম্পর্কের অবনতি হতে হবে? হবে? আমরা আসুন, আমরা সেই সবের বিরুদ্ধে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করি। প্রয়োজনে একসাথে একই মঞ্চে দাঁড়িয়ে আমরা বক্তব্য দেব, যার জনগণ যেটা পছন্দ করবে তাকে ভোট দিবে, তাকেই নির্বাচিত করবে। এই ধরনের একটি সমাজ আমরা বিনির্মাণ করি। কোনো হিংসা নয়, বিদ্বেষ নয়, আমরা সকলেই পরস্পর আমরা একে অপরের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, সেই হিসেবে আমরা নিজেদেরকে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য গড়ে তুলি। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে যারা আমাকে এখানে দাওয়াত দিয়েছেন এবং আমাকে আপনারা এই ধরনের এই সুন্দর একটি অনুষ্ঠানে আয়োজন করে, আয়োজনের মধ্যে এনে আপনারা যে আমাকে সম্মানিত করেছেন, এই জন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আরেকটি কথা বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে, এটা যেহেতু নির্বাচনের মাধ্যম হয়েছে, স্বাভাবিক এখানে যারা নির্বাচিত হতে পারেনি তাদের মনে হয়তো একটু ক্ষোভ থাকতে পারে, দুঃখ থাকতে পারে, ব্যথা থাকতে পারে। এটা একটা স্বাভাবিক, এটা সাময়িক, এটা কিন্তু বেশি দিন থাকে না, এটা চলে যাবে এবং তারাও একসাথে এসে কাজ করবে। সুতরাং এমন তাদের কোনো কার্যকলাপ বা আচরণের কারণে এমন কোনো কথা বলা উচিত নয় যাতে তারা পরবর্তীতে তারা সবসময় একটা বিরোধী অবস্থান নেয়। আমি এটার একটা উদাহরণ দিয়ে শেষ করছি। আমার এখানে আমাদের এই এলাকার কৃতি সন্তান, চট্টগ্রাম জেলা বারের অ্যাডিশনাল পিপি, আমার স্নেহাস্পদ ছোট ভাই নাসির সাহেব এসেছেন, অ্যাডভোকেট নাসির সাহেব। তার যে গ্রামের বাড়ি বা তাদের যে পুরনো আবাসস্থল খলিল শাহপাড়া, আমি যখন প্রথমবার নির্বাচন করেছিলাম, সে পাড়ার লোকজন কিন্তু সবাই ফখরুদ্দিন ভাইয়ের পক্ষে ছিলেন। তারা আগে থেকে মিয়া পরিবারের সাথে তাদের একটা সম্পর্ক ছিল। সেই সময় আমি যখন ভোটের জন্য ওখানে গিয়েছি ক্যাম্পেইন করার জন্য, সকলে আমাকে চারিদিকে ঘিরে স্লোগান দিচ্ছে, টাকার খেলা একদিন, ভালোবাসা চিরদিন। অর্থাৎ আমি টাকা খরচ করতেছি, এই ধরনের একটা স্লোগান। এবং তারা স্লোগান, যতই স্লোগান দেয়, আমি হেসে হেসে তাদের সাথে হ্যান্ডশেক করি এবং হেসে হেসে তাদের সাথে হ্যান্ডশেক। অনেকে ত্যক্ত বিরক্ত আমার সাথে যারা গিয়েছেন, এবং তাদের অবস্থান এত সুদৃঢ় ছিল যে মিছিল করার মতো বা সেখানে ক্যাম্পিং করার মতো অবস্থা ছিল না। কিন্তু আমি হেসে হেসে, তারা যত স্লোগান দেয়, আমি তাদের সাথে হেসে হেসে সেখানে কাজ করেছি এবং আমার ক্যাম্পিং শেষ করে আমি সেখান থেকে এসেছি। কিন্তু পরবর্তীতে আমি মেয়র নির্বাচিত হলাম। মেয়র নির্বাচিত হওয়ার পরে আমি সে এলাকার জন্য কাজ করেছি এবং পরবর্তীতে আমি দেখেছি গত 24-এর যে 22শে জানুয়ারি যেটা নির্বাচন, যে নির্বাচন আমার জীবনের সবচেয়ে কঠিন নির্বাচন ছিল, সেই নির্বাচনে আমি দেখেছি যে হলিল শাহপাড়া, ইউসুফ মাঝির পাড়ার লোকজন সবচেয়ে বেশি আমার জন্য কাজ করেছে এবং আমার বাড়িতে ভয়ে কেউ যেত না। হলিল শাহপাড়া, ইউসুফ মাঝির পাড়ার লোকজন প্রতি রাতে আমার বাড়িতে চলে আসতেন, না আসলে নাকি তাদের ঘুম হতো না। এই যে ভালোবাসা, এটা অর্জন করেছি কিভাবে? আমি যদি তাদের বিরুদ্ধে প্রতিশোধ পরায়ণ হতাম, আমি যদি তারা যে আমাকে অপমানিত করেছে সেটার জন্য সেটার প্রতিশোধ নিতে চাইতাম, তাহলে তারা তো আমার জন্য এই কাজটা করতো না। তারা তাদের ভুল বুঝতে পেরেছে এবং তারা আমার জন্য আরো দ্বিগুণ উৎসাহিত হয়ে কাজ করেছে।